পদযাত্রা, এই পদযাত্রা যার উসিলায় আমরা আজকে বাংলা ভাষা বা বাংলাদেশ হিসাবে আমরা পেয়েছি, তার নাম উচ্চারণ না করলে হয় না। তিনি হলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার নেতৃত্বে এই দেশ স্বাধীন। তার পাশাপাশি আমাদের সেই স্বাধীনতা যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন, সেই মুক্তিযোদ্ধা বীর শহীদের এবং আমার বীরাঙ্গনা 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আজকে আমাদের এই দেশ স্বাধীন। সুতরাং প্রত্যেকটি বিষয় তাদেরকে আমাদের স্মরণ করা উচিত। সম্মানিত উপস্থিতি, আজকে যে আপনারা আমাদেরকে একটা গুরু দায়িত্ব দিয়েছেন, গুরু দায়িত্ব দিয়ে আপনাদের শেষ না, আপনাদেরকে কমপক্ষে আগামী 5টি বছর আমাদেরকে আবারও সহায়তা করতে হবে এবং যেখানে আমাদের ভুল ভ্রান্তি আছে সেখানে আমাদেরকে সেই ভুলটা শুধরিয়ে আমাদেরকে কাজ করার জন্য সহায়তা করতে হবে। আমি বিশ্বাস করি আজকে একটু আগে আমি আমাদের যে মাসিক সমন্বয় মিটিং, সেখানে আমি এটা তো আপনাদের উসিলায় খুব মূল্যবান কিছু কথাবার্তা আমি বলেছি। আমি ওদেরকে উদ্দেশ্য করে বলছি এটাই যে আমরা আজকে ধাপে ধাপে যেভাবে দেশ অগ্রসর হচ্ছে যার নেতৃত্বে, সে বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা, তিনি আজকে ডিজিটাল বাংলাদেশ থেকে উন্নতি করে স্মার্ট বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। আমি সেখানে স্পষ্টভাবে বলছি যে আপনারা যারা চাকরিজীবী আছেন, তারা এখানে শুধু চাকরির খাতিরে এই জন্যই না যে আমার পোস্টিং আবার বদলি বা আমি আজকে আছি না কালকে নাই, সেটা হবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের জনসেবার জন্য, জনগণের সেবা করার জন্য এবং আমাদের সকল সুযোগ সুবিধা আমাদেরকে ভোগ করার জন্য আপনাদের গুরু দায়িত্ব। সেখানে আমি ব্যক্তিগতভাবে আপনাদের বস এবং অভিভাবক না, আমি একজন কর্মী হিসেবে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সহযোগিতা নেব। তবে আপনারা এটা সবসময় মনে রাখতে হবে যে আজকে ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশের অর্থ সেটা আপনারা ভালো করে জানেন, আপনাদের থেকে আমাদেরকে শিখা। সেই ডিজিটালটা হলো যে সেটা যে মানুষের দোরগোড়ায় সেবা, সরকারের সেবা পৌঁছানোর দেওয়ার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানের পরিষদে যেন তারা সুযোগ সুবিধাটা পায়। কিন্তু স্মার্ট বাংলাদেশ সেটা করতে হলে মানুষকে উন্নয়ন করতে হবে। মানুষকে উন্নয়ন করতে হলে উন্নয়নের জন্য রাস্তাঘাট, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, সকল কিছু। তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে যে জনগণের সেবা করার জন্য আপনারা এসেছেন। আমরা জনপ্রতিনিধিরা হয়তোবা আমরা কখনো ইউনিয়ন পরিষদের মেম্বার, কখনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কখনো উপজেলা চেয়ারম্যান, আবার কখনো এমপি, মন্ত্রী হব ঠিকই, কিন্তু আমাদের পরিবর্তন আছে, আমরা আজ আছি কাল নাই। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশে যেখানে থাকেন না কেন, আপনাদেরকে জনগণের সব কাছাকাছি থেকে তাদের সেবা করে দিতে হবে। আর গণতন্ত্র রাষ্ট্রের বিধায় আমরা হয়তো আপনাদের প্রতিনিধি আমরা করতেছি। তো যাই হোক, এসব বিষয়ে আমি অনেক কথা বলছি। আমি ওনাদেরকে স্মরণ করে দিচ্ছি এটাই যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ একটা সুষ্ঠু নির্বাচন যদি ইতিহাস থাকে, সেটা হলো মাটিরাঙ্গা আদর্শ উপজেলা পরিষদের নির্বাচন। যে নির্বাচনে একটি টু শব্দ হয়নি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং পাশাপাশি এটাও বলছি যে আপনারা ভালো করে জানেন, প্রত্যেকটা ইউনিয়নে আমি বিপুল ভোটে পাশ করছি। তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা আমার উপর অনেক বেশি। তার পাশাপাশি আমাদের যে জনপ্রতিনিধি ভাইস চেয়ারম্যান আছেন, ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানরা আছেন, তাদেরকে ওরা যদি কোনো কাজে বাধা, কোনো কিছু যদি সহযোগিতা না পায়, আমাদেরকে অবহিত করবে। আমরা চাই না সেই ক্ষমতা আপনাদের উপরে করি। আমি স্পষ্টভাবে আমার এখানে ভাইস চেয়ারম্যান ভিতরে আছেন, এখানে বলছি যে তারা যেভাবে সুযোগ সুবিধা পাইতে পারে খুব কম সময়ের মধ্যে এবং কম কষ্টের মধ্যে, সে ব্যবস্থা আপনারা করতে হবে। যাই হোক, আমি প্রয়োজন নেই। আমি আবার এও বলছি যে আপনারা জানেন, আমাদের এখানে চেয়ারম্যান সাহেবরা আছেন, যে আমি আমার ব্যক্তিগতভাবে পরিবারের জন্য বা আমার সংসারের জন্য আমার কোনো মন দিতে হবে না। আমি যতদিনে বাঁচি আছি আর যতদিনে দায়িত্ব থাকুক, আমি সকল সময় জনগণের কল্যাণের জন্য আমি রাজপথে আছি, কাজ করে যাব। তাই বলি আপনাদেরকে মনে রাখতে হবে, মানুষের ন্যায্য যেটা পাওনা এবং যে প্রকল্প হাতে নেওয়া হবে সেটা সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে হবে এবং মানুষের ন্যায্য পাওনা পাইতে হবে। জিজ্ঞাসা আমি বলছি বক্তব্য।
আমাকে কেউ স্যার ডাকতে হবে না, বস ডাকতে হবে না, আমাকে চেয়ারম্যান সাহেব বললে হবে, কাসেম ভাই বললে হবে, তবে আমি কাজ চাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের এমন কোনো আচরণে বা আপনাদের কথার মধ্যে এমন কোনো যেন বিঘ্ন না হয় যেটার জন্য আমরা সাফার হব। কারণ ওরা চাকরি করে, ওরা প্রশাসন, ওদের যথেষ্ট ক্ষমতা আছে। আপনাদেরকে ভালো ব্যবহার করতে হবে, ভদ্র ব্যবহার করতে হবে। আপনাদের আচরণের জন্য, অভদ্রতার জন্য, এটার জন্য দায় দায়িত্ব আমাকে বহন করতে হবে বা আমাদের পরিষদ বহন করতে হবে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে।
সঠিক।
সুতরাং আপনারা আপনাদের কাজের জন্য যাবেন, যেটা হয় না সেটা আমরা আছি। তো আমি আরো অনেক কিছু বলছি, আমাদের চেয়ারম্যান সাহেবের উদ্দেশ্য বলছি, আশা করি আমার মনে প্রত্যেকটা কথা তাদের কাজে লাগবে। আমি শুধু এটাও বলছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা আছেন, আপনারা যদি কোনো উন্নয়ন করতে পারেন সেটা আমার লাভ, আর আমি যদি করতে পারি এটা আপনাদের লাভ। ওনারা ওনাদের প্রত্যেকজনই বক্তব্য রেখেছেন এবং আমার প্রতি খুবই খুশি হয়েছে, এবং ওনারাও বলছেন যে আপনার যেটা চাওয়া এটাও আমরা চাই। তো আমার বিশ্বাস, যেহেতু মাটিরাঙ্গা উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন মানুষের নির্বাচন আসলে স্বাভাবিকভাবে কোথাও একটা ইউনিয়নে ফেল করে একটা ইউনিয়নে পাস করে, কিন্তু আমি প্রত্যেকটা ইউনিয়নে পাস করছি নজিরবিহীনভাবে ইতিহাস, এবং সেখানে মানুষের চাওয়া অনেক কিছু আছে এবং তাদের পাওনা যথাযথভাবে পাইতে হবে। তো যাই হোক, আমি আর সময় বেশি বাড়াবো না, যেহেতু আমার জন্য সবাই বসে আছে, প্রথম দিন আবার বুঝেন তো অনেকেই সকল বিভাগীয় কর্মকর্তা। তো যেহেতু আমাদের মহিলার পক্ষে মহিলা ভাইস চেয়ারম্যান আছেন, পুরুষের পক্ষে পুরুষ ভাইস চেয়ারম্যান আছেন, আমি আছি। আমাদের দরকার কাজের, আমাদের দরকার সেবা। আমি বাহাদুরি করতে চাই না, নেতৃত্ব করতে চাই না। আমি চাই মাটিরাঙ্গা উপজেলাবাসী, আমি এখন মাটিরাঙ্গার দায়িত্বে আছি, এটাকে কোথায় উঠাইতে হবে, কোথায় নিতে হবে, কি করতে হবে, এটা আমি সর্বক্ষণিক আমার কাজ, আমার ডিউটি থাকবে এটি। হয়তো সামান্য টুকিটাকি আমার ব্যবসা বাণিজ্য থাকবে, আর সেই ব্যবসা বাণিজ্য যদি আমি না করি তাহলে আমি আপনাদের সহযোগিতা কীভাবে করব? কিন্তু যাই করি সেটা আপনাদের জন্য, মানুষের জন্য। এটা আমি বারবার প্রত্যেকটা মিটিংয়ে আল্লাহকে সাক্ষী করে বলছি, এখনো বলছি। তো আমার বিশ্বাস আপনারা যা সারা উপজেলার সকল ইউনিয়নের সকল ওয়ার্ডের লোক আছেন এখানে, এই বার্তাটা, এই বাণীটা ওইখানে পৌঁছে দিবেন। আর আমি ব্যক্তিগতভাবে যখনই সুযোগ পাই, যখনই যেখানে পাই আমি যাব, আপনারা আসবেন, মোবাইলে কথা বলবেন। আমার কয়েকদিন মোবাইল আগে সিমটা বন্ধ ছিল, নষ্ট হয়ে পড়ে গেছে, সেটা আমি গত 4-5 দিন আগে আবার হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়েছি, ওই নম্বরে আপনারা অনেকে পাইতেছেন এখন। তো যাই হোক, আমার বিশ্বাস যদি আপনারা সহায়তা করেন, দোয়া করেন, তাহলে আমরা অনেক দূর আগাইতে পারবো। কালকে এমপি মহোদয়ের সাথে আমার একটানা 5 ঘন্টা, 5 ঘন্টা বসা কথা হয়েছে, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। বলছি একই কথা, যে কথাগুলো বলছে ওই কথাটা ওনাকে বলছি, উনিও মন থেকে বললেন। এবং আজকেই স্টার্ট করব যে ওনার ডিও লেটার বা ওনার এই সুপারিশ, কারণ আপনারা ভালো করে জানেন এই কথাগুলো। আমি কিন্তু এখানে কম কথা বলছি, ওখানে আজকে বেশি কথা বলছি। বলছি দেখেন, আজ থেকে 24 বছর আগে আমি এই মাটিরাঙ্গা উপজেলা আওয়ামী লীগের দায়িত্বে ছিলাম।
সঠিক।
তখন আমি এত ভাগ্যবান ব্যক্তি ছিলাম যে এই খাগড়াছড়ির এমপি এই পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, মন্ত্রী হইলেন। সেই সুবাদে আজকে মাটিরাঙ্গা উপজেলার আমি কিছু কাজ করার কারণে সেই 24 বছর পরে সেই সুফলটা আমি পেয়েছি। আর আজকে 24 বছর পরে সেই সুযোগটা আবার আমার ভাগ্যে এসেছে। আমি ওই বক্তব্যটাও শিখে যাচ্ছি যে যেহেতু উনি খাগড়াছড়ির এমপি, বরাদ্দ সবচেয়ে বেশি থাকবে খাগড়াছড়ির জন্য, সুপারিশ থাকবে খাগড়াছড়ির জন্য। আমি অফিসারদেরকে বলছি, ইউনো সাহেবকে বলছি, ওসি এসিলেন্টকে বলছি যে আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, মানুষ যেন অন্যায়ভাবে কোনো সাফারার ভোগ করে না। আমি আপনাদের সহায়তা চাই। যাই হোক, কথা বললে কথা বাড়াবে অনেক। এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়, কালকে প্রায় 2টা 2:30টার দিকে আমি আসছি। তারপরে আজকে বিকেল থেকে হয়তো আমার পদযাত্রা নতুন করে উন্নয়নের জন্য, আপনাদের সেবার জন্য যতটুকু আস্তে আস্তে আগাবো। তবে এখানে একটা দুর্ভাগ্য হলো সেটা 2 বছর 2.5 বছর আমাদের বিদ্যুতের কাজ বন্ধ। আমি কিন্তু এই অসুস্থ শরীর, আপনারা আমার কণ্ঠ দেখছেন, এই অসুস্থ শরীর নিয়ে আমি বসিনি। আমি আজকে আবার একজনই আমাদের অনুপস্থিত মিটিংয়ে সকল বিভাগীয় কর্মকর্তার মধ্যে, সেখানে বিদ্যুৎ বিভাগের লোক ছিল না, আমাকে ফোন দিয়েছেন, উনি একটা জরুরি কাজে ব্যস্ত ছিলেন। তো সেখানে হলো, সেটা হলো এই যে আজকে 2 থেকে 2.5 বছর বন্ধ। আমি যতটুকু জানতে পারলাম যে এই বছরে কাজটা আবার আরম্ভ হওয়ার কথা। সেখানে দুর্ভাগ্য, আপনাদেরকে সবাইকে জানতে হবে, বুঝতে হবে, বলতে হবে। সেটা হলো ওটা আবার 1 বছর পিছিয়ে গেছে। সেটা 1 বছর পিছিয়ে গেছে এই জন্য আমাদের আসলে দেশের যে সম্পদ, দেশের যে অর্থনীতি, এটা আপনাদের পরিবারের যে চিন্তাটা, যে একটা গরিব ফ্যামিলি, অসচ্ছল ফ্যামিলি যেভাবে, রাষ্ট্রটা সেইভাবে, এটা মনে করতে হবে, বুঝতে হবে। দেশের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। এখানে যে কোটি কোটি টাকা যে কোনো বড় প্রজেক্ট নিতে হলে এটা বিদেশের সাহায্য লাগে। আমাদের 3 পার্বত্য জেলা, আমাদের কমপ্লিট বিদ্যুতের সাহায্যটা হলো বিদেশ থেকে, চায়না থেকে আসে।
এখন ওনারা ওনাদের সাথে চুক্তিটা হইতেছে না, টাকার অঙ্ক নিয়ে অনেক দরকার চলতেছে, এই জন্য এটা আবার এক বছর পিছিয়ে গেছে। আগামী বছর জুলাই থেকে সরকার সিদ্ধান্ত নিয়েছে, যদি জুলাইয়ের মধ্যে, জুনের মধ্যে যদি এই বছর এক বছরের মধ্যে যদি কোনো কন্ট্রাক্ট না হয়, তাহলে রাজস্ব খাতে, রাজস্ব মানে বোঝেন, দেশের অর্থ দিয়ে আমাদের এই কাজটা চালু হবে। এই জন্য আপনাদেরকে আরেকটু কষ্ট করতে হবে। আর কাজ যদি চলে তো আপনারা দেখবেন। আর এটা আমি গ্যারান্টি, আমি আজকে মিটিংয়ে কোনো কথা বাদ দিই, যে এখানে ভাইস চেয়ারম্যান আছেন, সেখানে আমি কথা দিলাম যে ইনডাইরেক্টলি যে আমি জনগণের কাছে যে কথাটা রাখছি, যে কথাটা দিছি, সে কথাটা আমি অক্ষর অক্ষরে পালন করতে চাই, অক্ষর অক্ষরে পালন করতে চাই। চেয়ারম্যানদের উদ্দেশ্য বললাম, যেখানে যাই লাগে আমি পাবলিককে দিচ্ছি যে আপনাদের কোনো অর্থ সত্য কিছু লাগবে না, আমাকে দোয়া করবেন, সহায়তা করবেন, যা কিছু আমি করবো। তো সেই সুবাদে একটু সময় লাগবে। আর বাকি উন্নয়ন যেটা যেখানে যাই আছে সেগুলো চলবে আল্লাহর রহমতে। এটা হয়তো সর্বোপরি আমরা যতটুকু জানি, মন্ত্রী মহোদয় বললেন যে হয়তো এক বছরের জন্য আমাদেরকে একটু কষ্ট করতে হবে। আর যদি কোনো কারণে হয়ে যায় তো দেখবেন, সেটার মধ্যে আমি আশাবাদী, গ্যারান্টি আল্লাহর রহমতে তিন পার্বত্য জেলার মধ্যে সর্বোচ্চ কাজ মাটিরাঙ্গা উপজেলা হবে। তো যাই হোক, কথা হবে আপনাদের সাথে বারবারে। প্রত্যেকটা কেউ যদি আমাকে কোনো দাওয়াত দেন, আমি ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করবো যে সেই দাওয়াতে অংশগ্রহণ করা। কারণ আমার তো হইলে এখন খুঁজি খাওয়ার মতো কথা বলছেন, মানে ঘর বাড়িও যেরকম বেশি, আবার নাই হইলো, মানে খাওয়া দাওয়া নাই। তো দাওয়াত টাওয়াত যদি করেন, সেখানে দেখা হবে, সকলের সাথে আবার বারবার কথাগুলো হবে। যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে ডাকে, আমি চেষ্টা করবো অন্তত পক্ষে মাটিরাঙ্গা উপজেলা যারা নেতৃবৃন্দরা এখানে আছেন তাদেরকে দাওয়াত দিয়ে অন্তত আমার তরফ থেকেও যে আমরা যেন সবসময় মত বিনিময় করতে পারি, কথা বলতে পারি। কারণ কাছাকাছি থাকলে, আলোচনা থাকলে তাহলে গ্যাপ সৃষ্টি হবে না, কোনো সমালোচনা হবে না। তবে তো অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা সহজে কেউ সমালোচনা করবেন না। যেমন আমি না বলতে পারতেছি না যে কালকে একটা মোবাইলে দেখলাম, মানে একটু অন্যায় আচরণের মতো এটা, যাই হোক এটা ঠিক না যে আমি কর্মীদেরকে নিই না, এই নাই সেই নাই। এখন আপনারা ভালো করে জানেন, এই আমার এই যে নুর আলমও ইয়া দিছে না, ইয়া একটা সেও দিছে, ওই কি বলে এটা, স্ট্যাটাস দিছে। আমি তো বিশ্বাস করেন কিনা জানি, আমি নাম সেভ করতে জানি না। তো ক্ষমা চাইয়ে এটা করলাম, সেটা হলো কমিশনার সাহেবের নির্দেশনা ছিল এবং ইউএনওর নাম দিয়ে লিখছে যে ওনার নির্দেশনা ছিল যে কোনো লোক যেতে পারবেন না, এবং যারা যারা গেছেন এখানে অপদস্থ হয়েছে, পুলিশের সাথে বাড়াবাড়ি হয়েছে, আবার বৃষ্টি হয়ে জিজ্ঞাসা করেন। আর এই গেছে অনেক দেরি, একবারে সবার মানে সবার শেষ পর্যায়ে 17 মিনিট, আচ্ছা, যাই হোক। তারপরে সেখানে যাই হোক, এটার জন্য আমি আজকে আবার সবার কাছে ক্ষমা প্রার্থী যে কেউ মনে কষ্ট রাখবেন না। আমাকে জিজ্ঞাসা করবেন বা আমার যারা পাশে আসে আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন কোনো সমালোচনা করার আগে, কারণ আপনারা সমালোচনা করা এটা আমার জন্য বিশাল বোঝা। কেন আমি সমালোচনা করার কাজ করবো বা কেন? তো যাই হোক, এই অনুরোধটা আমার থাকবে আপনাদের প্রতি। আর যে কথাগুলো বারবার আমি বলি এসেছি আপনাদের কর্মীদের জন্য, কারণ আপনাদের এই প্রতিদান, এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। শোধ করতে পারবো যদি আমি কিছু কর্মকাণ্ড কাজ করে দেখাতে পারি, তখন হবে যে আমার এই প্রতিদান। তো আমার এই কর্মী যারা আপনারা কাজ করছেন সারা উপজেলার মধ্যে, আপনাদের কাছে।